আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার পঞ্চম টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে হারিয়ে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে বাংলাদেশ। এই ম্যাচে শত রানের উদ্বোধনী জুটির পর ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল টাইগাররা। তাই প্রশ্ন উঠছে ব্যাটিং নিয়ে। উদ্বোধনী জুটিতে মারমুখী শুরু করেন তানজিদ হাসান তামিম, দেখে শুনে খেলেছিলেন সৌম্য। বল পুরানো হওয়ার পর উইকেট মন্তর হয়েছে বলে জানান সৌম্য। ব্যাখ্যা দিয়েছেন নিজের সময় খেলা নিয়েও। তিনি বলেছিলেন, প্রথম দিকে উইকেট ভালো ছিল, খেলাটা সহজ মনে হচ্ছিল, কিন্তু বল যত গড়িয়েছে ততই কঠিন হয়েছে। আমাদের ওপেনিং জুটি ভালো হয়েছে, কিন্তু পরবর্তীতে মিডল অর্ডাররা তেমন ভালো করতে পারেনি। বিশেষ করে তাওহিদ হৃদয়, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিংবা সাকিব আল হাসানরা কেউই বলার মতো রান করতে পারেনি। এক পর্যায়ে লাস্ট বিয়াল্লিশ রানে দশ উইকেট হারিয়েছে টাইগাররা। তাই পরবর্তী ম্যাচে মিডল অর্ডার ব্যাটারদের ভালো করার জন্য আহ্বান জানিয়েছেন এই ব্যাটার। তবে পঞ্চম টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে হারিয়ে হোয়াইট ওয়াশ করার জন্য মুখিয়ে আছে টাইগার ব্যাটাররা। তো চলুন দেখে আসি পঞ্চম টি টোয়েন্টিতে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, সাকিব আল হাসান, রিশাদ হুসাইন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান।